গেটের পেছনে যদি শীট না হয়, পেছন সাইড দেখতে কিরকম হয়। আমি কিন্তু আজকে গেটের পেছন সাইড রেখে আপনাদের ভিডিওটি করে দিচ্ছি। চমৎকার একটি অটোলক নিয়েছে, আরও একটি চমৎকার গেট রেডি হয়েছে। এই পাশে একটি গেট আছে, এখানে অ্যাসেস ফ্রেমের গেট আছে। এখানে মিরপুরের জন্য চমৎকার দুটো বিশাল বিশাল সাইজের গেট রেডি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে এখন কিন্তু গেটের মেলা বসে আছে। আমার প্রতিষ্ঠানে 20 থেকে 22টি মেন গেট বর্তমানে রেডি অবস্থায় আছে, যেগুলো ধাপে ধাপে ডেলিভারি যাবে। অনেক গেট বন্যায় প্লাবিত এলাকার কারণে ডেলিভারি দিতে পারছি না আমরা। তার জন্য বন্যায় যারা কষ্ট পাচ্ছে তাদের প্রতি আমাদের আন্তরিকতা এবং ভালোবাসার কোনো ঘাটতি নেই। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে বিভিন্ন সংস্থার সাথে থেকে আমরা কাজ করে যাচ্ছি। বিভিন্ন সংস্থাকে আমরা টাকা ডোনেশন করে আমাদের বন্যার্থদের পাশে আমরা তুরহান এন্টারপ্রাইজের পরিবার সবসময় আছি। আল্লাহ তাআলা যাতে সবাইকে খুব দ্রুত এই পানি এবং এই মহামারী থেকে হেফাজত করেন, আমিন। তো দর্শক বন্ধুরা, আমার পেছনে যে গেটটি আছে, এই গেটটি মূলত আমি বিক্রি করেছি আলহাজ এম এ খালেক চৌধুরী সাহেবের কাছে, যার বাড়ি হলো কালিয়াকৈর গাজীপুরে। আর চমৎকার এই ডিজাইনটির উপরে কিন্তু এক পাশে বিসমিল্লাহ, আরেক পাশে কালেমা আছে। সবচেয়ে বড় ফ্যাক্ট, আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া গেটের পেছনে যদি শীট না হয় পেছন সাইড দেখতে কিরকম হয়। আমি কিন্তু আজকে গেটের পেছন সাইড রেখে আপনাদের ভিডিওটি করে দিচ্ছি, পেছন সাইডটি দেখতে কিরকম হবে। স্যারের রিকোয়ারমেন্ট ছিল যে যেখানে হ্যাজবল বা লক হবে ওই জায়গাটিতে যাতে শীট লাগিয়ে দেওয়া হয়। আমরা স্টেনলেস স্টিলের শীট লাগিয়ে দিয়েছি এখানের হ্যাজবলতেও এবং পকেটের হ্যাজবলও। তাছাড়াও স্যার আমাদের থেকে ৫,৫০০ টাকা দামের চমৎকার একটি অটোলক নিয়েছে। আর এই অটোলকটির মাধ্যমে কিন্তু দর্শক বন্ধুরা, বাড়ি থেকে যে কেউ বের হবে তাদেরকে আর কাউকে ডাকতে হবে না, চাবি দিয়ে খুব অনায়াসে খুলে বাড়ির ভিতরে বের হতে এবং ঢুকতে পারবে। আর সম্মানিত ভিউয়ার্স, বড় পাল্লায় আমরা কি কি ব্যবহার করি, মাঝে দুটো হ্যাজবল থাকবে, উপরে একটি সিটকানি থাকবে, নিচে আরও একটি সিটকানি থাকবে। আর উপরে আপনারা চাইলে কালেমা, বিসমিল্লাহ অথবা আপনাদের বাড়ির নাম অথবা এলাকার নাম অথবা বাড়ির কোনো মুরব্বীর নাম যদি লিখতে চান আপনারা লিখে নিতে পারেন। এটা ছাড়াও আমাদের এই পাশে আরও একটি চমৎকার গেট রেডি হয়েছে। এই পাশে একটি গেট আছে, এখানে অ্যাসেস ফ্রেমের গেট আছে। এখানে মিরপুরের জন্য চমৎকার দুটো বিশাল বিশাল সাইজের গেট রেডি হচ্ছে। পেছনে আরেকটি গেট রেডি আছে যেটা ময়মনসিংহ যাবে। এই পাশে ফোল্ডিং একটি গেট চারপাল্লা রাজশাহীর জন্য রেডি হয়ে আছে। তো আলহামদুলিল্লাহ পুরো ফ্যাক্টরি জুড়ে এত এত কাজ চলমান আছে দর্শক বন্ধুরা। চিটাগাংয়ের জন্য অ্যালুমিনিয়াম এবং স্টেনলেস স্টিল দিয়ে করা আমাদের চমৎকার একটি গেট রেডি হচ্ছে। এটাও 3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। সো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়াতে তুরহান এন্টারপ্রাইজের 6 বছর পূর্তিতে যে অফার চলতেছে, সেই অফারে আমাদের হিউজ পরিমাণ অর্ডার হচ্ছে আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেট অথবা আপনাদের মনের মতো কাস্টমাইজ করা গেটগুলো আপনারা আমাদের থেকে তৈরি করতে পারবেন। 5 মিলি মাত্র 1300 টাকা, পেছনে শিট ছাড়া। শিট হলে 200 টাকা খরচ বাড়বে। আর যদি 4 মিলি হয় তাহলে 100 টাকা কম, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। গেটের হাইট এবং পাশ দুইটা গুণ করে 1200 দিয়ে গুণ করলে দাম বের হয়ে যাবে। আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। ভিডিওটি আর বড় করবো না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।